আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমাদের এলাকার কুতুবপুর ইউনিয়নের মোট 40টি সামাজিক সংগঠনকে নিয়ে একটা ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল। আর এটা সম্পূর্ণ সামাজিক সংগঠন, এখানে সবাই সমাজের ভালো ভালো কাজে অংশগ্রহণ করে। তাই আজকে সবাই মিলে একটা মত বিনিময় অনুষ্ঠান বা সভার আয়োজন করা হয়েছে, পাশাপাশি ইফতারের আয়োজন করা হয়েছে। এখানে প্রত্যেকটা মানুষ তাদের নিজস্ব ভালো মন্দ কাজের মতামত প্রকাশ করেছে, ভবিষ্যতে কিভাবে আরও আমাদের কুতুবপুরকে উন্নয়ন করা যায়, ভালো করা যায়, সেইগুলো নিয়ে আলোচনা সভা করা হয়েছে। আরেকটা নতুন অ্যাডমিন প্যানেল হবে, প্রত্যেকটা সংগঠন থেকে দুইজন করে নিয়ে একটা সুন্দর গ্রুপ করা হবে, গ্রুপে সব কাজের আলোচনা করা হবে। এরকম একটা চিন্তাভাবনা নিয়েই আজকের এই প্রোগ্রামটা করা। মোটামুটি সবাই উপস্থিত ছিল, আর যারা উপস্থিত থাকতে পারেনি অবশ্যই তারা পরে কানেক্ট হয়ে আমাদের সাথে ভালো কাজে অবশ্যই অংশগ্রহণ করবে, এটা আমাদের আশা। আর আলহামদুলিল্লাহ আজকের আয়োজনটা খুব সুন্দর ছিল, প্রত্যেকটা মানুষ খুবই সুশৃঙ্খলভাবে বক্তব্যগুলো শুনেছে। আর আজকে আমাদের বক্তব্য দিয়েছেন এখানে আমাদের প্রগতি ও ছাত্র যুব সংসদের সভাপতি বা উপদেষ্টা মোহাম্মদ মনির ভাই। মনির ভাইয়া সবার সাথেই খোলামেলাভাবে আলোচনা করেছে, যাতে প্রত্যেকটা মানুষ খুব সুন্দরভাবে বুঝতে পারে। আর আশা করি যারা এখানে সংগঠনে আছেন প্রত্যেকজনই ভালো ভালো কাজের সাথে জড়িত থাকে সবসময়, আর সামনেও আরও যাতে ভালো কাজ করতে পারে। আর এই সামাজিক সংগঠনের কাজগুলোর কারণে কিন্তু অনেক ছেলে মেয়ে খারাপ কাজ থেকেও দূরে চলে আসতেছে। কারণ এখন মানে বর্তমানে যে কিশোর গ্যাংয়ের যে আমরা জিনিসটা শুনি, বাচ্চারা যে খারাপ কাজে চলে যাচ্ছে, কিন্তু সামাজিক সংগঠনে যদি কেউ অংশগ্রহণ করে বা কেউ যদি সামাজিক সংগঠনের সাথে জড়িত থাকে, তারা কিন্তু খারাপ কাজে যেতে পারে না। তো যাই হোক, এই জন্যই সবাইকে ভালো কাজের জন্য আগ্রহ করে তুলতে হবে, এটাই আমাদের লক্ষ্য। আর সামাজিক সংগঠনের কাজই হচ্ছে ভালো কাজ করা, বাচ্চাদেরকে ভালো কাজে আগ্রহ করা, সবাইকে কিশোর গ্যাং থেকে দূরে সরিয়ে আনা। তো আলহামদুলিল্লাহ, তো এই নেক্সট টাইম আমাদের প্ল্যান এরকমই থাকবে। আর অবশ্যই প্রতি মাসে মাসে আমি আশা করি প্রতি মাসে মাসে এরকম একটা গ্রুপ প্যানেল নিয়ে একটা আলোচনা সভা হবে। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই ভালো ভালো কাজের সাথে জড়িত থাকবেন, আর সামাজিক সংগঠনকে সবাই উৎসাহিত করবেন।